নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রতিদিনের মতো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। Miss Srija ওয়ার্ল্ডে জানাই আপনাদেরকে স্বাগত। আমিও খুব ভালো আছি। আর আজ আমার মনে বেশ অনেকটাই আনন্দ। কেন আনন্দ, কিসের জন্য আনন্দ, আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আপাতত সকালটা বৃষ্টি দিয়েই শুরু হলো। বৃষ্টি আমার খুবই পছন্দের। তবে হ্যাঁ, যখন আমি কোথাও যাব বলে ঠিক করি যে বাইরে যাব, তাহলে বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। কিন্তু ঘরে বসে বৃষ্টি উপভোগ করে সাথে যদি হয় গরম গরম চা, তাহলে আর কিছু লাগে বলুন? আমার তো ভীষণই পছন্দ। যাই হোক, ওর বাবাই এখন বাড়িতেও নেই, তো আমি আর আমার মায়ের জন্য একটু চা বানিয়ে নিলাম। চলুন, এই দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখুন বেশ একদম ঝিরিঝিরি বৃষ্টি বইছে। ঝিরিঝিরি তো হাওয়া বয়, তাই না? কিন্তু বৃষ্টিও হয়। দেখুন কি সুন্দর লাগছে। এত দিন পর এত গরমের অবসান ঘটেছে, এই বৃষ্টি দিয়ে শুরু হলো।
তবে আষাঢ় মাসের যে বর্ষা ঋতু, সেই ঋতু কিন্তু একদম আষাঢ় মাসের প্রথমেই দেখিয়ে দিল। কত সুন্দর একটা ঋতু, তাই না? কি সুন্দর দেখুন, গাছের ফুলগুলোও যেন মনে হচ্ছে কত শান্তি পেল এরা বৃষ্টির জল পেয়ে। কলের জল যতই দেওয়া হোক, বৃষ্টির জলের আলাদাই একটা অনুভব, তাই না? তো চলুন, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বেশ একটু ব্যস্ত আছি, কেন কি বলবো, সবই বলবো কেন ব্যস্ত আছি। চলুন, এই দেখুন আজকে দুপুরের মেনুতে হাজির হয়ে গেছে, কিন্তু বুঝতে পারছেন মেনুটা কি হবে বুঝতে পারছেন না, তাই না? শুধু ভাবছেন কাজু আছে, কিশমিশ আছে, লবঙ্গ আছে, চাল আছে, ইভেন ডালও আছে, তাহলে কি করবে? খিচুড়ি? না, খিচুড়ি হবে না, দেখা যাক কি হয়। চলুন, মাকে কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি। এই যে মা কিন্তু এখানে মুখমোহন তৈরি করতে বসে গেছে। তো এই যে উদ্দেশ্য যেটা নিয়ে আমরা আজকে এতটা খুশি, সেটা হচ্ছে ভাই
আর রাখি, এদের আসার অপেক্ষায় ছিলাম। আর দেখুন এখন বেশ রৌদ্র উঠেছে, তো কিছুক্ষণ পর আবারও মেঘলা অবস্থা হয়ে গেছে। তো চলুন, ওরা এসে গেছে, আমার বাপি ও এসে গেছে। আমার বাপি আর সোনু, এদের জন্য অ্যাকচুয়াল আজকে নিরামিষ। তো বাপি আর সোনুকে খেতে বসিয়ে দিয়েছি। ভাই তো দেখলেন ও রাখিকে নামিয়ে দিয়ে আবার বেরিয়ে গেছে, ওর একটু কাজ আছে ওই জন্য। তো চলুন আগে এদের দুজনকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিই, কেন কি নিরামিষের একটা ব্যাপার আছে না, একটু আলাদা পরিষ্কার পরিস্থিতির ব্যাপার আছে। তো এই যে ইনি হচ্ছে আমার বাপি আর ইনি হচ্ছে আমার সোনু।
তো এনারা কিন্তু ঠাকুরকে প্রণাম করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো ওদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার চলে এসেছি আমরা। ও হ্যাঁ, তার মধ্যে ওর বাবাইও খেয়েছিল, তখন অবশ্য ভিডিওটা আপনাদের শেয়ার করা হয়নি। তো ওর বাবাইও কিন্তু চিকেন খায়নি। আর যদিও আজকে হয়েছে কত কিছু দেখেছেন, ফ্রায়েড রাইস, মুখমোহন, আলুর দম, পনির কষা, চিকেন কষা আর আমের চাটনি, পাঁপড়। আর ভাই তো মিষ্টি এনেছে, আর স্যালাড আছে। তো এই হচ্ছে ছিল আজকের মেনু। তো এই যে ওর মামনি, আমরা সবাই একসাথেই খেতে বসে গেছি। আমি বললাম যে তোমরা খাও, আমি একটুখানি তোমাদের ভিডিওটা নিয়ে নিই, তারপর একসাথে খেতে বসবো। তো যাই হোক, আমার সোনুর খাওয়া হয়ে গেছে। তো চলুন, এরপরে কিন্তু আরও একটা উদ্দেশ্য আছে, সেটা আপনাদের অন্য ব্লকে শেয়ার করব। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একটুও ভুল করবেন না। আবারও চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।